পণ্য আছে, এই পণ্যগুলো আমরা বয়কট করতে পারি না ভাই? তবে একটু আওয়াজ দেন না, পারি না? যেখানে ইসরায়েলবাসী আপন মায়ের সামনে তার সন্তানকে হত্যা করতেছে, বাবার সামনে মেয়েকে ধর্ষণ করতেছে, বাবার সামনে তার স্ত্রীকে ধর্ষণ করতেছে, এইভাবে যেখানে রক্তের পর রক্ত, হত্যার পর হত্যা, আক্রমণের পর আক্রমণ, সে জায়গায় ইসরায়েলকে যদি আমরা হাত দ্বারা আক্রমণ করতে না পারি, অন্তত তাদের পণ্যগুলা বয়কট করার মাধ্যমে তো আমরা তাদেরকে দুর্বল করতে পারি, পারি না ইনশাআল্লাহ? এই জন্য আমরা যারা এখানে ব্যবসায়ী আছি, আমরা যারা এখানে ক্রেতা আছি, আমরা সবাই অন্তত ইসরায়েলের যে পণ্যগুলো আছে, ইসরায়েলের যেই পণ্যগুলো আছে, আমরা এগুলা কেনাকাটা করবো না ইনশাআল্লাহ। যে সমস্ত ব্যবসায়ীগুলো আছে, দোকানদারগুলো আছে, তাদেরকে আহ্বান করব, আপনি আপনার দোকানে অন্তত ফিলিস্তিনকে সমর্থন করেন। ফিলিস্তিন আমার ভাই, ফিলিস্তিন আমার মানচিত্র, এটাকে অন্তত লক্ষ্য করে আপনি আপনার দোকানের মধ্যে কোনো ইসরায়েলি পণ্য রাখবেন না ইনশাআল্লাহ। আমরা বয়কট করেন ইনশাআল্লাহ। এটা তো আমি পারি, এটা তো আমার শক্তি আছে যে ইসরায়েলের পণ্য আমরা খাবো না। না খাইলে কি হয়েছে? না খাইলে কি হয়েছে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ফিলিস্তিনের পক্ষে কথা বলার, যার যেখানে যে সমর্থন আছে সেখান থেকে ইসরায়েলের প্রতিবাদ করে ফিলিস্তিনের পক্ষে থাকার তৌফিক দান করুক। সবাই বলি আমিন।